আপনাদের সবাইকে Bengali A to Z Tak YouTube চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আজকে আমি কোন বিষয়ে ভিডিও করতে চলেছি, এবং আপনারা ভিডিওটি পুরোটা শুনুন, তাহলে বুঝতে পারবেন ভিডিওতে ঠিক কী বলা হয়েছে। চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। আপনারা সবাই কিছুদিন আগে একটি খবর খুব পরিমাণে শুনেছিলেন যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে তিনি পদত্যাগ গ্রহণ করতেও রাজি আছেন। এইবারে প্রশ্ন হলো যে তারপর থেকে বর্তমান মাসে লক্ষী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, স্কুলের টাকা, ফোনের টাকা, কোনো রকম সরকারি প্রকল্পের টাকা কিন্তু আপনারা পাচ্ছেন না। আপনারা নিজেরা আতঙ্কিত হয়ে পড়ছেন যে প্রকল্পের টাকা ঢুকবে কিনা। আমি আজকে সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। আপনারা পুরো ভিডিওটা মন দিয়ে শুনুন, তাহলে বুঝতে পারবেন সমস্ত কিছু। বর্তমানে রাজ্যে যে সমস্ত প্রকল্পগুলো চালু হয়েছে সেগুলি বর্তমান সরকার চালু করেছে। এইবারে বর্তমান সরকার যদি পাল্টে যায় তাহলে নতুন সরকার এসে সেই প্রকল্পগুলিকে রাখতেও পারে, আবার নাও রাখতে পারে। তবে আপনারা বেকার আতঙ্কিত হয়ে পড়বেন না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কোনোরূপ পদত্যাগ গ্রহণ করেননি। উনি একটা ঘটনার পরিপ্রেক্ষিতে বলেছিলেন। কী ঘটনা আমি আর সেই বিষয়ে বিস্তারিত যেতে চাচ্ছি না, আপনারা সবাই সেই ঘটনাটি জানেন। আসল কথা হলো আপনারা বেকার আতঙ্কিত হয়ে পড়বেন না। আপনারা যেরকম লক্ষী ভান্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, স্কুলের টাকা, ফোনের টাকা, কৃষক বন্ধু যেরকম পেতেছিলেন এতদিন ধরে, আপনারা কিন্তু যথারীতি সেরকমভাবেই পাবেন। এবারে পুজো এসে গেল, আপনাদের একটা চিন্তার বিষয় যে টাকাগুলি কবে ঢুকবে। সে বিষয়ে আমি আলাদা আলাদা বিভাগের জন্য আলাদা আলাদা ভিডিও করে জানিয়ে দিয়েছি যে আপনাদের টাকাটি কবে ঢুকতে চলেছে। আপনারা সেই ভিডিওগুলিকে দেখুন, তাহলে আপনারা বুঝতে পেরে যাবেন যে কোন বিভাগের টাকা কবে ঢুকতে চলেছে। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যান এবং কোনো রূপ যদি জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জিজ্ঞাসা করে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।